সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে 10 মিনিটে কিভাবে রান্না করা ভাত দিয়ে ফ্রাইড রাইস রান্না করা যায় শেয়ার করব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হওয়ার পর তার মধ্যে টুকরো করা সসেজ ভালো করে ভেজে নেব। সসেজগুলো ভালো করে ভেজে নেব। সসেজগুলো ভাজা হলে তার মধ্যে একটি ডিম দিয়ে ডিম ভালো করে ভেজে নিয়ে বাদামি করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ডিম ভেজে নেব। ভেজে নেওয়ার পর তার মধ্যে হাফ কাপ মটরশুঁটি, হাফ কাপ গাজর দিব। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব। লবণ দেওয়া হলে ভালো করে মিক্স করব। তার মধ্যে হাফ চামচ গোলমরিচ, হাফ চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করব। অ্যাড করার পরে আবার নাড়ব, নেড়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হলে আবার নাড়বো চাড়বো, নেড়ে ভালো এবার কিছুক্ষণ 2 মিনিটের জন্য ঢেকে নেব, যাতে সবজিগুলো হালকা একটু সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে এবার আবার নাড়ব। নাড়া হলে দেখব সবজিগুলো আমাদের গলেছে কিনা। যদি হয়ে যায় তাহলে তার মধ্যে আমরা 1 চামচ সয়া সস, 1 চামচ ম্যাগি সস, 1 চামচ ফিশ সস, 1 চা চামচ টমেটো সস দিব। ভালো করে নাড়বো। এবার নাড়া হলে আমাদের তার হলে আবার একটু সস দিয়ে দিব। এবার আমাদের অবশিষ্ট ভাত 2 কাপ দিয়ে দিব। ভাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে সবগুলো ভালো করে সব জায়গায় মিক্স হয়। ভালো করে নাড়বো চাড়বো ভাতগুলো ভালো করে ভেজে নেব, যাতে খেতে সুস্বাদু লাগে।
ভালো করে নাড়ার পরে কিছুক্ষণের জন্য কিছু সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য। চিনি দিয়ে আবার নাড়বো। নাড়া শেষ হলে 2 মিনিটের জন্য ঢাকনা দিব ভাতটা। ভাত ঢাকা 2 মিনিট শেষ হলে আর নেড়ে চেড়ে লবণ প্রয়োজন হলে লবণ অ্যাড করবো, না হলে দরকার নেই। রেডি আমাদের 10 মিনিটের ফ্রাইড রাইস। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে।